পৃথিবীতে অহংকার যতই করেন অহংকার শেষ। কোথায় সেই ফেরাউন, কোথায় সেই সাদ্দাদ, কোথায় সেই নমরুদ, সব তো শেষ। মরণ থেকে কোথায় পালাও, মরণ তোমায় নেবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে কোথায় পালাও, মরণ তোমায় নেবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেটা লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, ভেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ভেঙে গেলে মেলার আর জমে না, ভেঙে গেলে মেলার আর জমে না, ডুবে গেলে ভেলারে আর ওঠে না। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো রবের খেলা। সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। অহংকার সব শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন, আমি যাকে ভালোবাসি রাজত্ব দান করি, আবার আমি আল্লাহ যাকে চাই তার পদত্যাগ করি, আমি আল্লাহ অপমানের জায়গা দিই। আমি আল্লাহ যাকে চাই ইজ্জত দান করি, আবার আমি আল্লাহ যাকে চাই বেউজ্জতিও করি। ইজ্জতের মালিক আল্লাহ, বেউজ্জতির মালিক হলেন আল্লাহ। ভয় পাবেন না। শিক্ষার আপনার সন্তানকে শিক্ষিত করেন, ওর ভিতরে যদি শিক্ষা থাকে ও লড়াই করতে পারবে ইনশাআল্লাহ। হকের প্রতি স্লোগান, হকের জন্য স্লোগান তুলতে পারবে। শিক্ষাই যদি না থাকে তো লড়বে কি দিয়ে? লড়বে কি দিয়ে? সব ব্যারিস্টার বসে আছে, আমি কোন পার্টির দালালি করিনি, সত্য কথা বলছি শিক্ষার মান দিতে গিয়ে। সব পার্টি তাদের বক্তব্য দিল, তাদের বক্তব্যের ভিতরে কিছু খুঁত এলো, কিছু ভুল এলো, কাউন্টার দিল। এমন একজন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এত শিক্ষিত, এমন বক্তব্য দেয় ভুল ধরার মতো ক্ষমতা কারোর হয় না, আলহামদুলিল্লাহ। পরে পরে তা আমাদের সন্তানগুলোকে এইরকম বানানো বানাতে পারেন না কেন? শিক্ষিত বানান, শিক্ষিত হতে হবে। হবে কেজরিওয়াল শিক্ষিত, অশিক্ষিত না।
আর আমাদের আশেপাশের গ্রামের সদস্য লিখতেও পারে না, একটা অ্যাসিস্ট্যান্ট রেখে দিয়েছে, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, বিএমএ পাস, পয়সা দিয়ে অ্যাসিস্ট্যান্ট রেখেছে, ও যা ফর্ম আসবে ও ফিল আপ করবে, স্ট্যাম্প মারবে, যা করবে ও, ও তো লিখতে পারে না, ও করবে কি? কথাটা কি ঠিক বলছি না ভুল বলছি বলেন? পয়সা দিয়ে রেখেছে, নিজের যোগ্যতা নাই, ফোর পাসও করে। লড়াই টাকার বড়াই, টাকার বড়াই। কোথা নমরুদ, কোথা সাদ্দাদ, ফেরাউন আজি কোথায়, রিক্ত হস্তে মাটির গহিনে রয়েছে তাদের পোতা। সাদ্দাদ সম পলক তোমার নাহি কোহেলিতে দিবে, আর হুঙ্কার মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। কোথা থেকে আগমন, কোথায় যেতে হবে রে, কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানি না রে ভবেতে। দীপ্ত কণ্ঠে মনির কহে, ফুল তাজা কি রয় কখনো, এক রাত কি দুরাত রহে, ভুল বুঝিস নে তোর জীবন। ঠিক এমনি করে সঙ্গ হবে এই ভবের খেলা পড়ে রবে, ঠিক এমনি করে সঙ্গ হবে এই ভবের খেলা পড়ে রবে। কোথায় ভাই যে চলে যাবে, খোঁজ খবর কি থাকবে ভবে। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবে ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবে ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি, মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। অবশেষের ঠিকানা শুধু মাটির বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা। থাক, অসুবিধা নেই। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে থাকেন। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ। বলেন সবাই মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আর জোরে আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর।
কে ঘুমাচ্ছেন হাত তোলেন। সব অ্যাক্টিভ আছে গো, কেউ হাত তোলেন। ঘুমাচ্ছ?